বাড়িটা তো ঠিকই আছে, কিন্তু এই বাড়ি থাকে না কেন?
বাড়ি থাকতে পারে না, ওই যে জিন ভূতে আসর করে। আগে লোক ছিল, এখানে আসে থাকছিল বহুত দিন থেকে, ওই আসর করে জিন ভূতের কারণে থাকতে পারে না।
হ্যাঁ, জিন ভূতের কারণেই কোনো ইয়ে আছে নাকি?
আমাদের করেন, কিন্তু এখানে যে লোক ছিল আগে বাসায় যে ছিল উনি থাকতে পারেনি।
তা পারেনি। হ্যাঁ,
হ্যাঁ, পারেনি। উনি এখান থেকে বাইরে যা বাসা করছে, ওখানে যায় থাকে।
ও আচ্ছা আচ্ছা। আপনার এই যে জমিদারের বাড়ির পাশেই বাড়ি, আর এখানে জমিদারের বাড়ি দেখতে অনেক মানুষ এখানে আসে, আপনার কেমন লাগে?
হ্যাঁ। হ্যাঁ, আসে, খুব ভালো লাগে। আমরাও আসি।
আপনারাও আসেন তাই?
হ্যাঁ, আমরাও আসি। আমরা ঈদে অনেক সময় আসি, অনেক সুন্দর লাগে, ভালো লাগে।
আচ্ছা, ঈদের সময় বলে নাকি এখানে মেলা বসে,
হ্যাঁ, এখানে মেলা বসে, অনেক কিছু আসে, নাগরদোলা, চরকি, মানে বাচ্চাদের খাবার, খেলনা, মানে সব কিছু।
এই এখানে?
হ্যাঁ, এখানেই।
তাহলে আমাকে দাওয়াত দেবেন না আপনি?
অবশ্যই দিব, অবশ্যই দিব।
হ্যাঁ হ্যাঁ, আমার এই মিষ্টি তো আসলে এখানে আর একটা আমি যাকেই বলতে সে বলতে যে এটা আসলে এখন জিন ভূতের দখলে বা এরকম আসর করে, বা এখানে আসলে সন্ধ্যার পরে রাতে হ্যাঁ সমস্যা হয়, একাকী আলে ঝামেলা করে।
হুম। হ্যাঁ হ্যাঁ, মানুষজন আলে সমস্যা হয়ে যায়। মানুষজন হলে সমস্যা, ঝামেলা তো হবেই।
হ্যাঁ,
মানুষজন আলে আগেকার মনে করেন যে মানুষজন আছে, কেউ ভিড়াতে পারছিল না।
এখানে
হ্যাঁ, আর এখন মনে করেন মানুষজন নাই, এখন তো জিন পরির এরিয়া বেশি।
ও এখানে রয়েছে তার আর একটি প্রমাণ আমি দেখাচ্ছি। দেখুন, এই তো জমিদার বাড়ি বা এখন ভূতের বাড়ি বা জিনের বাড়ি। আর এই যে দেখুন, আমি এখন মাটিতে বসলাম, এই যে দেখুন, এটা একটা বোরের গাছ, বিশাল বড় বোরের গাছ। এই যে দেখতে পাচ্ছেন, হেভি মোটা, এই যে দেখেন পোড়া রয়েছে, এই যে দেখতে পাচ্ছেন এটা একটা বোরের গাছ। কিন্তু এই যে দেখেন আমার হাত, এই যে দেখেন এখানে কিন্তু করত বা করাত দিয়ে এইভাবে কাটার সময় দেখেন এইভাবে প্রসেসিং করেছিল, কাটার সময় কিন্তু এই পর্যন্ত 1 ইঞ্চি কাটার পরে এখানে সবাই শেষ, মারা যেতে লেগেছিল। তারপরে এখান থেকে তারা আর কোনো বেঁচে ফিরতে পারেনি। এরকম একটি ঘটনা। এই যে দেখেন, এই যে গাছ, এই বোরের গাছ, এটা তার জীবন্ত প্রমাণ। এটা একটা ভূতের বাড়ি। এখানে আসলে কি বলবো, আমরা আসি কিন্তু আমাদের আত্মা এদের আসরের আজান দিচ্ছে, সিগন্যাল দিয়ে দিচ্ছে, সবাই কিন্তু বলতেছে যে বাবা তোমরা খুব তাড়াতাড়ি এখান থেকে চলে যাও। আমি বলছি কেন? তো বলছে এখান কিছুক্ষণ পর এখানে জীবিত হয়ে উঠবে সবাই। কি জীবিত হয়ে উঠবে? বলছে লক্ষ লক্ষ জিন বা জিনের রাজধানী। আর তার প্রমাণ কিন্তু দর্শক বন্ধুরা, আমি নতুন আর একটি ভিডিওতে আপনাদেরকে যুক্ত করেছি। আমি মোশাররফ হোসেন ইমন। এমন একটি জায়গা চলে এসেছি, আমি জায়গায় অবস্থান করতেছি, এই জায়গার নাম আপনাদেরকে পরে বলবো। কিন্তু আজকের এই ভিডিও দেখলে আপনাদের গা শিউরে উঠবে। কেন উঠবে না? আমি পরীর জগতে চলে আসছি, জিন পরী। আমি এখন যেই বাড়ি বা যে জায়গাতে যে গ্রামে অবস্থান করতেছি, এখানে রয়েছে একটি নতুন রাজবাড়ি বা জমিদার বাড়ি যাই বলেন, এখন সেটা কিন্তু জিনের দখলে, পরীর দখলে, পেতনির দখলে। আসলে কে কারা এখানে ঝামেলা পড়েছে, আজকে আমি কিছুক্ষণ আগেও একটি মুরব্বী আমাকে বলল, বাবা এখানে কিন্তু সন্ধ্যার পরে আসলেই কিন্তু বিপদ, তো আপনারা তাড়াতাড়ি চলে যাবেন। তো এখানে অনেক কিন্তু ঘটনা রয়েছে। আর এই জমিদার বাড়িতে এই রাস্তা দিয়ে বলে নাকি জুতা নিয়ে কিন্তু গেলে কি করে চাবুক মারতো। আর জমিদারি প্রথা কিন্তু খারাপ ছিল। তো সেখান থেকেই আমরা অনেক কিচ্ছা কাহিনী সিনেমাতে দেখেছি, জমিদারের ভূমিকা ছিল ভিলেন।
তো যাই হোক, আজকে যে জমিদার বাড়িতে আমি রয়েছি, এই জমিদার বাড়িতে শুধু জিন ভূত প্রেত নিয়েই কথা হবে। চলুন, সেই ভয়ঙ্কর জমিদার বাড়িতে বলে নাকি জিনও বলে নাকি রেকর্ড হয়, আসলে কি বাস্তব? চলুন আমাদের সাথে থাকুন। আমরা কিন্তু যাচ্ছি সেই ভয়ঙ্কর জমিদার বাড়ি। কিছুক্ষণ আগে শুনেছেন রানা ভাইয়ের মুখ থেকে যে এখানে বলে কি সন্ধ্যার পরেই কিন্তু সব জীবিত হয়ে ওঠে। আসলে কি জীবিত হয়ে ওঠে? আর এই আশেপাশে কোনো বাড়ি নাই, ঘর নাই, কিছু নেই, নাই আছে শুধু একটি জমিদার বাড়ি। আর এই জমিদার বাড়ি সূর্য অস্তের সময় তারপরেই কিন্তু এই রাস্তা দিয়ে বলে মানুষ আর যেতে পারে না। একটা জিনের রাজত্ব বা জিনের রাজপ্রাসাদ বললেও ভুল হবে না। সেখানে কিন্তু আপনাদেরকে নিয়ে যাচ্ছি। এটা হচ্ছে সেই বাড়ির সামনের অংশটুকু দেখতে পাচ্ছেন, কিন্তু আমি বলবো এটা সামনে নয়, এটা পিছনের সাইডটি। তাহলে সামনের সাইডটি না জানি আরও কত সুন্দর। তো চলুন আমরা এই জিনের রাজপ্রাসাদ বলেন আর এই সাহেব বাড়ি বলেন, জমিদার বাড়ি বলেন, সেখানে কিন্তু আপনাদেরকে আমি নিয়ে যাচ্ছি। আমি রয়েছি প্রতিবারের মতন মোশাররফ হোসেন ইমন, এবং আমার সাথে রয়েছে আপনারা জানেন শহীদুল ইসলাম রানা ভাই। এবং আপনারা জানেন ইতিমধ্যে অনেক একটা সুখবর আছে ভিডিওর মধ্যে, নিশ্চয়ই আমরা বলবো। তবে আমরা দেখতে পাচ্ছি এটা একটা বিশাল জমিদার বাড়ি। বাপ রে বাপ, তার কারুকার্য অনেক অসাধারণ। আর আমি আপনাদের বাড়ির সামনে যেটা উঠান বলা হয় সেখানে আপনাদেরকে নিয়ে যাব, আর আপনারা দেখতেই থাকুন। এই যে দেখুন, আমি কিন্তু আপনাদের সামনে থেকে যদি একটু দেখাই, বিশাল বড় এখানে সীমানা প্রাচীরও আমরা লক্ষ্য করলাম। এগুলো নিয়ে আমরা পরে আপনার রিভিউতে দেখাবো। আর এই যে দেখুন বাড়ির সামনের দিক, এই যে দেখুন অনেক দর্শনার্থী এখানে আসেন এই বাড়িটি দেখার জন্য, কিন্তু সন্ধ্যার পরে এখানে কেউ আসতে পারে না। কেন পারে না? কারণ এই সেই সময়কার সেই আমলের জমিদারি আজও কিন্তু লিচু গাছ রয়েছে। হাজার মানে শত শত হাজার হাজার মানুষ এখানে দর্শনার্থী আসে, কিন্তু ফল থাকে, ফল খাওয়ার মানুষ নেই। এখানে আম, কাঁঠাল, লিচু, পেয়ারা সব গাছ কিন্তু আমরা দেখতে পাচ্ছি, নেই শুধু সেই জমিদার। তার উত্তরাধিকারী আমরা জানি তারা আজও জীবিত রয়েছে, বগুড়া শহরে তারা বসবাস করেন, কিন্তু এই বাড়িতে থাকেন না। এর কারণ কি, এটা নিয়েই আজকে তুলে ধরবো। থাকুন আমাদের সাথে, বিস্তারিত ভিডিওতে কিন্তু আমি তুলে ধরার চেষ্টা করব।
আপা আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ভালো আছে আলহামদুলিল্লাহ।
আপনি কোথায় থেকে আসছেন?
আমার বাড়ি ওখানেই।
এখানেই?
হ্যাঁ
তো এই যে এই জমিদার বলে নাকি কয়েকটা মেয়ে রয়েছে, তারা কোথায় থাকে?
হ্যাঁ হ্যাঁ, এরা শুনছি বগুড়া বসবাস করে।
ওনারা এখানে আসেন না? হ্যাঁ, মাঝের মধ্যে আসে।
আসে, মাঝে মাঝে আসে। হ্যাঁ
তো এখানে এত সুন্দর একটি রাজপ্রাসাদ বা রাজপ্রাসাদ মানে জমিদার বাড়ি, এই জমিদার বাড়ি নিয়ে কিছু আপনারা বলবেন যে এই জমিদার কতদিন আগেকার এই জমিদার, এটা শুনছেন আপনি?
হ্যাঁ শুনছি, আমরা জন্ম না হতে শুনছি,
জন্ম না হতে থেকে এইভাবে দেখতে পাচ্ছেন।
এই এখানে দেখছি। হ্যাঁ
ও আচ্ছা আচ্ছা, এই জমিদার বাড়ি।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা। তো আসলে এই জমিদারের নাম আপনি জানেন?
জন্মের নাম মনে আমার নেই, নাম মনে নেই।
ও, এখানে পাশে বাসা।
কিন্তু সাহেব বাড়ি, সাহেবই নাম
হ্যাঁ, সাহেব বাড়ি, এর
হ্যাঁ,
পরিচিত।
নাম সাহেব।
এটা সাহেব,
হ্যাঁ
হ্যাঁ
সাহেব বাড়ি,
হ্যাঁ,
হ্যাঁ, মুতাহার।
মোতাহার সাহেব বাড়ি। তো এই যে লিচু, আম, কাঁঠাল বড় বড় গাছ রয়েছে, এই ফলমূল কে খায়?
হ্যাঁ,
এই যে যখন ফলমূল হয় তখন বাচ্চারা পেরে পুড়ে খায়, যখন
হ্যাঁ,
ওই বাহিরের তারা পায়।
ওরা মাঝে মাঝে আসে হয়তো খালো, সবাই খায়।
তাই তাই।
হ্যাঁ
হ্যাঁ,
তো এই যে আপনার এই যে জমিদারের বাড়ির পাশেই বাড়ি, আর এখানে জমিদারের বাড়ি দেখতে অনেক মানুষ এখানে আসে, আপনার কেমন লাগে?
হ্যাঁ হ্যাঁ, আসে, খুব ভালো লাগে, আমরাও আসি।
ভালো লাগে।
আপনারাও আসেন?
হ্যাঁ, ওই ঈদের
হ্যাঁ, আমরাও আসি।
তাই?
সময় সাজায়।
আমরা ঈদে অনেক সময় আসি, অনেক সুন্দর লাগে, ভালো লাগে।
আচ্ছা, ঈদের সময় বলে নাকি এখানে মেলা বসে?
হ্যাঁ
হ্যাঁ, এখানে মেলা বসে, অনেক কিছু আসে, নাগরদোলা, চরকি, মানে বাচ্চাদের খাবার, খেলনা, মানে সব কিছু।
এই এখানে?
হ্যাঁ,
হ্যাঁ, এখানেই।
তাহলে আমাকে দাওয়াত দেবেন না আপনি?
অবশ্যই দিব,
হ্যাঁ
অবশ্য
অবশ্যই দিব।
হ্যাঁ, আমার এই মিষ্টি আপুটি বললেন যে এখানে বছরে দুইবার ঈদে এখানে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ও তো ঠিক আছে আপু, ভালো থাকেন।
না বিশাল। আচ্ছা।
আচ্ছা আচ্ছা, এই যে দেখুন,
আলহামদুলিল্লাহ।
চ্যানেলের নাম কি বল?
আর এই যে তুমি কি জমিদার বাড়ি দেখার জন্য আসছো?
জি।
তোমার নাম কি?
নাম মাহিন।
মাহিন, অনেক সুন্দর নাম মাহিন। তুমি কি লেখাপড়া করো?
জি।
কোন স্কুলে?
প্রাইমারি, প্রাথমিক।
প্রাইমারি।
আচ্ছা হোক, এই যে তোমার পিছনে এটা কার বাড়ি? এটা সাহেব বাড়ি।
সাহেববাড়ি। জি।
তুমি এখানে একা আসো?
জি না।
কাউকে নিয়ে আসো?
জি।
কেন একা আসলে কি হবে?
ভয় লাগে।
ভয় লাগে, কারণ এটা ভূতের বাড়ি তো, এখন কেউ থাকে না।
জি।
এই যে এটা মাহিম, কি মাহিন, ছোট্ট মাহিন, এনেও কিন্তু এই জমিদার বাড়ি দেখার জন্য এসেছে।
জি।
এই যে তাহলে আমরা একটু আমরা আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। এই যে দেখুন, বাড়ি কিন্তু হালকা কিছু নষ্ট হয়েছে, কিন্তু এই বাড়ির বা ফলো করবেন, কোনো পিলার, কোনো ছাদ, সব কিছুই কিন্তু ঠিক রয়েছে। কিন্তু এখানে কিন্তু দেখাশোনা করার মতন কেউ নেই, নেই বলতে গেলে এটা কিন্তু মানে ভূত, জিন, যা পেতাত্তা এরা বলে নাকি বসবাস করে। কতটুক সত্য? থাকুন আমাদের সাথে।
এই যে এটা কিসের বাড়ি, কার বাড়ি এটা?
আলহামদুলিল্লাহ ভালো আছি। এটা সাহেব বাড়ি।
সাহেব বাড়ি।
জি।
এই সাহেব কি জমিদার ছিল এলাকার?
জি, আগে জমিদার ছিল।
তাই তো এখানে বলে নাকি ওই রাত্রে কেউ আসে না বা ঝামেলা হয় বা জিন ভূত বলে থাকে এরকম।
জি। হ্যাঁ, এই কারণে আসলে বাড়ি এখন নষ্ট হয়ে গেছে, এখন থাকছে না। দুই মেয়ে আছে, এখন একজন থাকে ঢাকায়, একজন থাকে বগুড়া, এক মেয়ে মারা গেছে, একজন আছে।
তো বাড়িটা তো একদম নিউ বাড়ি, সামনে বা পিছনে আমার দেখতেছি কিছু হয়তো বা অংশ ছোটখাটো সমস্যা আছে এগুলো। বাড়িটা তো ঠিকই আছে, কিন্তু এই বাড়ি থাকে না কেন?
বাড়ি থাকতে পারে না, ওই যে জিন ভূতে আসর করে। আগে লোক ছিল এখানে আসে থাকছিল বহুত দিন থেকে, ওই আসর জিন ভূতের কারণে থাকতে পারে না।
হ্যাঁ, জিন ভূতের কারণেই। এখানে এই যে আমাদের একটা পরিচিত একটা ইউটিউবার আসছিল, আসে সন্ধ্যা লাগছে, সে যায় মুখ দা রক্ত উঠতে উঠতে এমন একটা পজিশন শেষে পঙ্গুই হয়ে গেছে।
জি।
এখানে এসে কি দেখিছে, ওই ওই পাখির মতন আসা বলে নাকি ছো মারিছে নাকি ছোট, তারপর থেকে ঝামেলা হয়ে গেছে।
জি জি, জিন ভূতের আসর করে।
এখানে আসলে জিন ভূত তাহলে রয়েছে যে আসর করে।
জি, আসর করে।
আচ্ছা, এরকম আসর আপনাদের করেছে এরকম কোনো ইয়ে আছে নাকি?
আমাদের করেনি, এখানে যে লোক ছিল আগে বাসায় যে ছিল উনি থাকতে পারেনি।
তা পারেনি। হ্যাঁ,
না পারেনি, উনি এখান থেকে বাইরে যা বাসা করছে, ওখানে যায় থাকে।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। এই যে দেখুন, সূর্যের লাইটের কারণে আপনাদেরকে আমরা ভালোভাবে দেখাতে পারতেছি কিনা। আর সাহেবকে আমরা দেখিনি, তার একটি ছবি বা আর্টিস্ট করা একটা ছবি ভালো একজন শিল্পী দিয়ে এখানে কিন্তু আঁকানো হয়েছে। যে জুম করে কিন্তু আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। এই হচ্ছে মোতাহার খান সাহেব, খান সাহেব। এই খান সাহেবের এই বাড়ি আমি এখন আপনাদেরকে দেখাবো যে একদম জীবন্ত নতুন। এই যে দেখুন, এখনো আপনারা যে দেখতে পাচ্ছেন, এই যে দেখেন মোজাহিদ দিয়ে কি সুন্দর করে, এই যে দেখুন দেখতে পাচ্ছেন। এ বাড়ি কিন্তু থাকার মতো উপযোগী, কিন্তু দীর্ঘদিন ধরে তারা নাই। হ্যাঁ, দেখতে পাচ্ছেন। আর এই যে দেখুন একজন খান সাহেব আর সেই জমিদার বাড়িটি নকশাগুলো দেখেন, এই যে তারা বা এত সুন্দর, এই যে উপরে এই যে দেখুন কত সুন্দর, এই যে দেখতে পাচ্ছেন। আর এই যে গেটটা দেখতে পাচ্ছেন, আমি পিছন দিকতে যাব, আর সামনের দিকটা পিছন দিকে যাচ্ছি পুরোটা দেখানোর জন্য। এই যে দেখুন, আর একটু যদি সামনে যাই, এই যে দেখুন সেই সময়কার কাঠ, এই যে দেখুন, কিন্তু জিন ভূতের দখল, এই যে তালা মারা। এর আগে যখন আসছিলাম তখন কিন্তু তালা খোলার জন্য এক চাচা মুরব্বী কিন্তু দায়িত্বে রয়েছে, তাকে কিন্তু এই যে দেখুন, হ্যাঁ এই যে দেখেন একদম ভেতরে কিন্তু দেখানো যাবে না ক্যামেরায়, হয়তো বা আমরা নিতে পারতেছি না। এই যে কারণ এটা জিন ভূতের দখলে আছে, আমি ভিতরে মোবাইল দিয়ে আমি নষ্ট করতে পারবো না। বাবা, হ্যাঁ ক্ষমা চাই। এই যে দেখুন এই পাশেও একটি দরজা, আর এটা কিন্তু পিছন সাইড, মনে করবেন না যেটা আগিনা বাড়ির, এটা কিন্তু পিছন সাইড। তাহলে যদি পিছন সাইড যদি এটা হয়, আমি যদি একটু এই সাইডে যদি আপনাকে দেখাই, এখানে অনেক পর্যটক দেখতে পাচ্ছেন এখানে। আর প্রত্যেকটা দুই ঈদে, এই যে দেখুন প্রত্যেকটা দুই ঈদের সময় এখানে কিন্তু মেলা বসে। এখানে নাকের দোলার থেকে শুরু করে যেগুলো বিনোদন যে বিষয়গুলো থাকে সব কিন্তু এখানে পাবেন। এখানে কিছুক্ষণ আগেও এক ম্যাডাম বলেছেন জি ভাইয়া, এই যে দেখুন এই পাশেও কিন্তু বেলকনি রয়েছে বাড়ির, এই যে দেখুন খেজুর গাছ। হ্যাঁ, আচ্ছা আমরা যদি চেষ্টা করব আপনাদেরকে যতটুকু পারি দেখানোর। এই যে দেখুন, হ্যাঁ আমি যদি এই দিক দিয়ে যদি ওঠার চেষ্টা করি, কারণ এগুলো জিন ভূতের দখলে। অন্যান্য জায়গা দেখেছি গাঁজা খাই, অমুক খাই তমুক খাই, কিন্তু এখানে আসতে পারবে না। সন্ধ্যার পরে তো কোনো চান্স নেই এখানে কারো। হ্যাঁ, এই যে দেখুন ওদিকে আর না যায়, এই যে দেখেন উপরে দেখাচ্ছে, এই যে দেখেন, এই যে দেখেন। তারপরে আমি একটু পিছন অংশ দেখাবো আপনাদেরকে। এই বাড়িতে আসলে তারা তো থাকতে পারেইনি, কিন্তু পরবর্তীতে, হ্যাঁ এই বাড়ি পরবর্তীতে একজনের দায়িত্ব দেওয়া হয় যে আপনারা এই বাড়িতে থাকবেন। পরে কিন্তু তারা থাকতে পারেনি। কেন পারেনি আমি বলতেছি। এই যে দেখুন <laughs> রানা ভাই, ভাই এখানে একটা দৃশ্য কিন্তু আমি লক্ষ্য করেছি, দেখেন তো কি এটা গাছ।
হুম। গাছ, হুম।
এই যে একটা পাইকারের গাছ ছাদে হয়েছে জানালার উপরে, হওয়ার পরে এদিক দিয়ে শিকড় ওই যে পাইপের ভিতর দিয়ে নামা দিয়েছে শিকড়, দেখেন ওটা পাইপের ভিতর দিয়ে, ওটা কিন্তু পাইপ ছিল টয়লেট বা ওই যে ছাদের পানি নামা, তো ওই পাইপ দিয়ে পাইপের ভিতর দিয়ে শিকড় নামে আসা, দেখেন কি অবস্থা।
হুম। হ্যাঁ। তাই। হুম।
এটাই কিন্তু আজকে দেখাবো, কেমন লাগতেছে আপনার?
হুম, আসলে।
হ্যাঁ দেখেন, আরে ভাই এটাই তো ব্যাপার। আমরা তো ট্রাভেল ব্লগ করতে যায় কত জিন ভূত প্যারত বা এই পেতনির পাল্লাত পড়েছি এই জীবনে। এই যে দেখুন, এই যে দেখেন এখানে একটা জিনিস, এই যে দেখুন, এই যে দেখুন ভয়ঙ্কর একটা বিষয়, অসত্তর গাছ।
হুম।
এই যে দেখুন, এই দিক দিয়ে পাইপ ছিল, লোহার পাইপ ছিল, এই পাইপের মধ্যে দেওয়া মাঝখান দেওয়া কিন্তু এই যে দেখেন বটবৃক্ষ কিভাবে শিকড় নামিয়ে দিয়েছে, এটা কিন্তু এই যে দেখুন, এই যে দেখুন মাটি। আর এই সেই জমিদার বাড়ি পিছন সাইড, এটা পশ্চিম সাইড আমরা দেখাচ্ছি, এই যে দেখেন আপনাদেরকে। হ্যাঁ, আর এটা সীমানা। আর আমি যদি আবার ও আর এক সাইডে নিয়ে যাচ্ছি আপনাদেরকে, আসুন, এটা আবার আর এক সাইড। এই যে দেখুন, ঢোকার সময় যে সাইডটা দেখাচ্ছে এই সাইডটা আবার আর এক সাইড। এই যে দেখুন, আমি কিন্তু বাড়ির সামনে কিন্তু আপনাদেরকে নিয়ে যাবো এখন। এই যে দেখুন, এতে দেখতে পাচ্ছি কত বড় এই জমিদার বাড়ি। কিন্তু এখানে আমরা শুনলাম, যে এখানে পুকুর সেচলেও বলে এখন সোনার কলস টাকা পয়সা পাওয়া যাচ্ছে। আমি কিন্তু সেই সিনগুলো দেখাবো রানা ভাই, এখানে কিন্তু পুকুর একটা কিন্তু সেচেছে।
হুম, অবশ্যই, অবশ্যই।
আচ্ছা ঠিক আছে ভাই। তো বিষয়টা হচ্ছে যে এই যে দেখুন কত সুন্দর একটা নতুন বাড়ি, চাকচিক্য বাড়ি। কিন্তু এই যে দেখুন তো, ও সুবহানাল্লাহ, এই রানা ভাই দেখেন তো বাড়ির দৃশ্যটা কেমন।
হুম, আসলে হুম,
ওরে বাপ রে, দেখছেন বাড়ির সাইজ অসাধারণ, অসাধারণ।
হুম, এরকম।
এই যে দেখুন, হ্যাঁ তো বাড়ির সামনে আপনাদেরকে নিয়ে যাবো এখন।
হুম,
রয়েছে রানা ভাই। রানা ভাই, এখন কিন্তু জমিদার বাড়ির ভিতর কিন্তু আমরা যাচ্ছি, আপনার কেমন লাগতেছে?
হুম, ভাই। হ্যাঁ, আসলে ভাল লাগতেছে, ভাল লাগতেছে।
হ্যাঁ, এই যে লোয়ার কেসি, এক সময় হয়তো বা এখানেই পিয়াদা, তারপর কি বলে সেনাপতি, তারা কিন্তু এখানে ওই যে দাঁড়িয়ে থাকে, আমরা সিনেমার মধ্যে দেখেছি, কারণ এখানে তো মানুষ ঢুকতে পারে না।
হুম, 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 হুম। হ্যাঁ, হ্যাঁ। না।
বাহ, এই এদিক দিয়ে যাইতো, ওরে বাপ রে বাপ, ভাই বাড়ি তো না, এরা তো একটা রাজপ্রাসাদ।
হুম, চলেন। ওরে সেইরকম ভাই। হুম,
হ্যাঁ, এ নতুন অবস্থা দেখেন, এদের নিচেও প্লাস্টার মালাস্টার সব নতুন।
হ্যাঁ।
এই যে দেখুন, এই যে দেখেছেন লোয়ার ডিজাইন, সেই কঠিন ডিজাইন, এই যে দেখেন।
সেইরকম ডিজাইন করছে।
হ্যাঁ, বাহ,
এই জমিদারের নাকি ৭০০ বিঘা সম্পত্তি ছিল।
তাই তো রানা ভাই। আচ্ছা, আমারও দেবে না এক ছবি?
হুম, দিবে।
হ্যাঁ, এই যে দেখুন। হ্যাঁ, আমি ওদিকে যাবো না বাবা, জিন থাকে। এই এটা তো খোলা যাবে না, ভিতর দিয়ে দেখি দেখি।
ভিতর দিয়ে লাগিয়ে দেন, লাগিয়ে দেন।
হ্যাঁ,
ভিতর দিয়ে লাগিয়ে দিয়ে।
এখন জিন যদি থাকে, ধাক্কা দিলাম ওটা জিন দাঁত বাড়ি করে, বাবারে, হ্যাঁ সম্ভব হবে না।
না, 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 ভিতরে যাবে, ভিতরে যাবে। হুম,
আর দেখি আপনাদেরকে নিয়ে এখন উপরে যাব, দেখি চলেন ভাই উপরে যাই। ও ভাই তালা মারা যে।
গেটে তালা তালা দিয়ে। হুম,
দর্শক বন্ধুরা, আমরা এই যে দেখুন এটি তালা মারা। এই যে দেখেন কি সুন্দর সিঁড়ি, এই যে দেখেন, এই যে দেখেন ভিতরে ঢুকেন, এই দেখেন, এই দেখেন।
হুম।
এখন আমি দেখানোর চেষ্টা করতেছি বাইরে থেকে, দেখেন কি সুন্দর সিঁড়ি, এই যে দেখেন, এই দেখেন সিঁড়ি। এই সিঁড়ি দিয়ে এক সময় সেই জমিদারের যা মেয়েরা বা যারা এই রাজপ্রাসাদে যারা থাকে এই জমিদার বাড়িতে, তারা কিন্তু যাওয়া আসা করেছে, এই সেই উপরে তিনতলা পর্যন্ত গিয়েছে। তো যাই হোক, এই হচ্ছে জমিদার বাড়ি। না, এই জমিদারের নামটা কি ছিল আপনি স্থানীয় হিসাবে?
মোতাহান খান সাহেব, মোতাহান খান সাহেব।
হ্যাঁ, মোতাহার খান সাহেব তো ওখানে লেখা আছে, এটাই এই জমিদার, এই জানার জন্য। আর এই বাড়িতে কি তারা থাকে?
আগে আসলো, আগে আসলো, মেয়েরা আসলো, এখন থাকে না।
আগে আসলো, কিন্তু এখন থাকে না কেন
মনে করেন মোতাহান খান সাহেব মারা যাওয়ার পর মনে করেন যে বেটিরা মনে করেন যে বেশি হয়ে গেছে।
বেটিরা?
কেউ বগুড়া থাকে, কেউ ঢাকা থাকে, আর দুটা আছে তো মনে করেন যে ওই ইন্ডিয়াতে একজন আছে, আর একজন আছে কলিকাতা।
মোট 6টা মেয়ে, 5টা মেয়ে।
5টা।
ও
আর ছেলে একটা ছিল, একটা জিলু খান, তা মারা গেছে। আর লাতি আছে একটা।
মারা গেছে, খুব কম বয়সে বলে মারা গেছে, একদম ইয়াং জেনারেশন।
হ্যাঁ
তো আসলে এখানে আর একটা আমি যাকেই বলতে সে বলতে যে এটা আসলে এখন জিন ভূতের দখলে বা এরকম আসর করে, বা এখানে আসলে সন্ধ্যার পরে রাতে হ্যাঁ সমস্যা হয়, একাকী আলে ঝামেলা করে।
হ্যাঁ হ্যাঁ, মানুষজন আলে সমস্যা হয়ে যায়, মানুষজন আলে ঝামেলা তো হবেই।
হ্যাঁ
মানুষজন আলে আগেকার মনে করেন যে মানুষজন আছে সব কেউ ভিড়াতে পারছে না।
এখানে।
আর এখন মনে করেন মানুষজন নাই, এখন ভিজিট করে দিন দিয়ে আসে।
ও আচ্ছা ঠিক আছে ভাই, ভালো থাকেন। হ্যাঁ দর্শক বন্ধুরা, এত বড় জমিদার বাড়ি আমি আর কখনো দেখিনি। এই যে দেখুন আমার উপর হয়তো বা দেখতে পাচ্ছেন এত বড় জমিদার বাড়ি, আর মাথার উপর দেখতে পাচ্ছেন হেভি সুন্দর সুন্দর নকশা। আর এই বাড়ি এখন জিন ভূতের দখলে। দেখুন একদম নতুন দরজা, নতুন প্লাস্টার, এমনকি এই বাড়ি মানে মোতাহার খান সাহেবের বাড়ি, কিন্তু ঘটনা হচ্ছে যে এটা জমিদার বাড়ি। আর এই জমিদার একটু জমিদারি অনেক, মানে এই যে দেখুন এই সিঁড়ি দিয়েই মোজাইক দেয়, এত সুন্দর সুন্দর করে মোজাইক দিয়ে ডিজাইন করে কিন্তু তিনতলা পর্যন্ত সিঁড়ি নিয়ে গেছে। কিন্তু এখানে তালা মারা, এই যে দেখুন এখানে তালা মারা, আমি ঢুকতে পারতেছি না। তবে আপনাদের একটা কথা বলবো যে কেউ এই বাড়িতে সন্ধ্যার পর আসবেন না, আর এই ভিডিও দেখে কেউ মন্তব্য করবেন না, কারণ আমরা কাউকে শিখিয়ে দিইনি। এখানে 2 থেকে 3 জন কিন্তু বলেছে যে আসলে এই জমিদার বাড়ি সন্ধ্যার পরে কিন্তু হাট বাজার বসে, কিচিরমিচির সাউন্ড, মারামারি, হানাহানি, চিল্লাচিল্লি। এর কারণ হচ্ছে যে এখানে ভূত প্রেত এদের দখলে, এটা বলতে পারেন যে ভূতের একটা আস্তানা। ঠিক আছে, এই যে দেখতে পাচ্ছেন এটা ভূতের আস্তানা। এই যে দেখুন। তো আসলে আমি আপনাদেরকে আর একটু দেখাবো, হ্যাঁ থাকুন আমাদের সাথে। যে যে সোনার কলস বা এখনো গুপ্তধন আসতেছে, বাড়াচ্ছে, এখানে কিন্তু জিনেরা বসবাস করতেছে। সেক্ষেত্রে থাকুন, আমি কিন্তু দেখানোর চেষ্টা করবো আপনাদেরকে। এই যে দেখুন,
তিনি শুরু করবেন একটা ঢাকা হাইকোর্ট পর্যন্ত, ওই যত বড় জজ বস থাকে ম্যাজিস্ট্রেট থাকে, ওর চেয়ার ছাড়া দেয়, ও বসতে সাহেবের বেটে করে ঠান্ডা যাবে
যেহেতু ওরা এই এলাকার জমিদার বা সাহেব।
আপনি তো বললাম যে ঢাকা শহর পর্যন্ত কোর্ট কাটাতে যেটাই যান না কে, এরকম আগে চেয়ার ছাড়া দিয়ে ওরা আগে এরকম সার সার করবে।
এখন কত বিঘা জমি বললেন? 700। সুবহানাল্লাহ, অনেক বিষয়। পুকুরও আছে অনেক কয়টা।
পুরো জায়গা বহুত জায়গা আছে।
700 বিঘা মানে তো একটা এলাকা,
কিন্তু মনে করেন যে মরা যাওয়ার পর মনে করেন যে বেটিরা তাহলে হদিস পাবে না, মানুষজন ওই রেকর্ড টেকর্ড করে এমনি দখলে করছে।
700 বিঘা, তাই তো। আর তারা তো ছেলে না যে আসে হয়তো বা ইয়া করবে মেয়ে।
এই আশপাশে জেলা আছে সেলা আছে বিক্রি করে, সেলা আবার কি খাবে?
তো ইন্ডিয়াতে হয়তো বা একজন আছে নাকি এই
ওই কোনোদিন আসছে না, ওই একবার বিয়ে লিয়া গেছে আর আসে।
আর দুইটা না একটা বগুড়ায় আছে জমিদারের মেয়ে, আর মারা গেছে একটা মেয়ে।
হ্যাঁ, একটা আছে, হ্যাঁ, আর একটা মারা গেছে। বগুড়াটাই
হ্যাঁ,
বগুড়াও ওই যে সিএনজি নিয়ে আসতো, মারা গেছে। হ্যাঁ, ওই মারা গেছে।
তো তারা কিন্তু এই 700 বিঘা জমি কে খাচ্ছে এখন, মানে কার ইয়াতে?
বর্তমানে 700 বিঘা জমির ভেতর মনে করেন যে প্রায় বিচ্ছিন্ন হচ্ছে বেশি।
বিচ্ছিন্ন বেশি। ও, মানে ওই যে পতন পত্তন টত্তন করে বা জোর দখল করে কেউ ওরকম,
মনে করেন যে এক এলাকায় মনে করেন আমাদের এই জায়গাতেই 700 বিঘা জমি নেই, জমি আছে সব জায়গায় ওর।
তাই না?
নাটকেলপুর আছে, নগাঁও আছে।
ও মানে ওরা আর হেভি বড় জোরদার সাহেব এমনি হয়নি।
হুম, ক্ষমতা বেশি,
ও আচ্ছা আচ্ছা।
ক্ষমতা বেশি।
এই জমিদার বাড়ির প্রাচীর এটা, ঠিক আছে? আর এই যে প্রাচীর দেখতে পাচ্ছেন, আর এখানে দেখতে পাচ্ছেন গণ মানে অনেকগুলো চুলা এখানে কিন্তু আমরা লক্ষ্য করছি। এই চুলাগুলা যখন আমরা ইয়ে করলাম, এখানে ওই যে জিন ভূত যারা আসর করে বা ইয়া হয়, তারা করে কি এখানে মানত করে। শেষ পর্যন্ত জিনের জন্য এটি মানত করে যে আমার ছেলে বা এই ভালো হলে এখানে 10 ডেক 10 ডেকসি এখানে পোলা দেব বা এত মানুষ খাওয়াবো। তখন মানত করার পরে এই এখানে লেসে রান্না করা হয়। সেই চুলাগুলো দেখলেন। আর এই যে দেখুন এই বাড়িটির প্রাচীর, এই প্রাচীরের মধ্যে এগুলো যখন সন্ধ্যা 7টা বাজে তখন থেকে কিন্তু কিচির মিচির চিল্লা চিল্লি, মনে হচ্ছে মানুষ মারা যাচ্ছে, মারামারি করতেছে, এরকম ভয়ঙ্কর হয়ে ওঠে এই জায়গাটি, জীবন্ত হয়ে ওঠে সন্ধ্যার পর, ঠিক আছে? এই সেই দেখতে পাচ্ছেন আমরা কিন্তু আপনাদেরকে নিয়ে যাচ্ছি ঝোপঝাড়ের ভিতর দিয়ে। হ্যাঁ, আর এই যে দেখুন সেই সময়কার ইট, এখানেও কিন্তু রাজপ্রাসাদের একটা অংশ বা ওই যে এগুলো মানে নষ্ট হয়ে গেছে। এদের দেখুন আসলে এখানে অনেকেই অনেকভাবে দেখেন এই গাছটি কিছুক্ষণ আগে এক চাচা বললেন এই পর্যন্ত কেটেছে এই গাছটি। এতে দেখুন এই পর্যন্ত কাটার পরে করত এই পর্যন্ত যাওয়ার পর রক্ত মুখে উঠতে উঠতে জীবন শেষ, জীবন টানাটানি। এই যে দেখুন আমি যদি আপনাদেরকে দেখাই, এই যে দেখুন, হ্যাঁ, এই যে দেখেন একটা গাছ, এই গাছটা ঝড়ে হয়তো বা পড়ে গেছে। এই যে দেখেন কি এটা মেহগনির গাছ না বোর?
এটা মেহগনি।
না না, ওই যে বোরের গাছ।
বোরের গাছ, বোরের গাছ।
এই যে দেখেন বোরের গাছ, এই যে দেখেন। হ্যাঁ, তো যাই হোক এত বড় একটা গাছ, এই যে দেখুন এই পর্যন্ত কাটতে পেরেছে। এই যে দেখেন কাটার পরে কিন্তু লাখ মুখদার রক্ত ওটা জীবন শেষ, কারণ এখন জিন ভূতের দখলে, ঠিক আছে? আপনি তো বুঝতেই পারতেছেন। আর এই যে দেখেন জমিদার বাড়ি, এই দেখেন জমিদার বাড়ি, আর এই হচ্ছে গাছ, এই যে দেখুন, এই যে দেখেন, এটা একটা আশ্চর্য ধরনের একটা জিনিস। এই যে দেখুন, হ্যাঁ, এখানে রয়েছে তার আরেকটি প্রমাণ আমি দেখাচ্ছি। দেখুন, এই তো জমিদার বাড়ি বা এখন ভূতের বাড়ি বা জিনের বাড়ি। আর এই যে দেখুন, আমি এখন মাটিতে বসলাম, এই যে দেখুন, এটা একটা বোরের গাছ, বিশাল বড় বোরের গাছ। এই যে দেখতে পাচ্ছেন, হেভি মোটা, এই যে দেখেন পড়া রয়েছে, এই যে দেখতে পাচ্ছেন, এটা একটা বোরের গাছ। কিন্তু এই যে দেখেন আমার হাত, এই যে দেখেন, এখানে কিন্তু করত বা করাত দিয়ে এইভাবে কাটার সময় দেখেন এইভাবে প্রসেসিং করেছিল কাটার সময়, কিন্তু এই পর্যন্ত 1 ইঞ্চি কাটার পরে এখানে সবাই শেষ, মারা যেতে লেগেছিল। তারপরে এখান থেকে তারা আর কোনো বেঁচে ফিরতে পারেনি। এরকম একটি ঘটনা। এই যে দেখেন, এই যে গাছ, এই বোরের গাছ, এটা তার জীবন্ত প্রমাণ। এটা একটা ভূতের বাড়ি। এখানে আসলে কি বলবো, আমরা আছি কিন্তু আমাদের আত্মা, এদের আসরের আজান দিচ্ছে, সিগন্যাল দিয়ে দিচ্ছে, সবাই কিন্তু বলতেছে যে বাবা তোমরা খুব তাড়াতাড়ি এখান থেকে চলে যাও। আমি তো কেন? তো বলছে এখানে কিছুক্ষণ পর এখানে জীবিত হয়ে উঠবে সবাই। কি জীবিত হয়ে উঠবে? বলছে লক্ষ লক্ষ জিন বা জিনের রাজধানী। আর তার প্রমাণ কিন্তু দেখতে পাচ্ছেন এই যে এই গাছটি, এই যে দেখেন, এই গাছটি কেটে আর নিয়ে যেতে পারেনি। তো এই হচ্ছে অবস্থা এখানকার। বন্ধুরা, দর্শক বন্ধুরা, আমি আজকে যে ভৌতিক যে জিনের রাজপ্রাসাদ বললেও ভুল হবে না, এটা তো জমিদার বাড়ি নয়, এটা জিনের রাজবাড়ি বা জমিদার বাড়ি। জিনেরাই হয়তো বা এখানে জমিদারি করে এখন বর্তমান। সেই রানা ভাই, এই যে বাড়িটি দেখলেন কেমন লাগলো আপনাদের?
হ্যাঁ ভাই, আসলে বাড়িটা দেখতে অনেক ভালো লাগলো এবং অনেক ভয়ানক বাড়ি ভাই।
ভয়ানক মানে, এবং এত বড় 750 বিঘা জমি, এবং এটা এত বড় একটা বাড়ি, কিন্তু এখানে যে জিন তার প্রমাণ দেখলেন, এই যে বিভিন্ন নিদর্শন আমরা দেখলাম।
আসলে আমি ভয় পেয়েছি। 750 বিঘা জমি। হ্যাঁ হ্যাঁ, দেখছি যে গাছ, আর সবচেয়ে আকর্ষণীয় যে গাছটি, ওই গাছটি কেটে ওই লোকটা আমাদের বললো যে আপনারা এখান থেকে চলে যান।
হ্যাঁ, চলে যান, মানে ঝামেলা হতে পারে, সন্ধ্যা লাগতেছে, চলে যান।
হুম হুম হুম।
তো যাই হোক, আমি মোশাররফ হোসেন ইমন ছিলাম, এই ভিডিওটা আপনার তুলে ধরার চেষ্টা করেছি। আমি কখনোই আজে বাজে এই ধরনের ভিডিও আমি দেওয়ার চেষ্টা করি, যা এলাকার বাড়ির বাসী বা তার কাছে আপনারা শুনেছেন, জানেছেন। রানা ভাই আজকে আমার সফর সঙ্গী, এই ট্রাভেল ব্লগের সফর সঙ্গী, প্রতিবারেও সে থাকেন, বেশি বেশি সময় দেন এই শহীদুল ইসলাম রানা ভাই, এবং আজও রয়েছেন। কিন্তু বড়ই সুখবর, আমি বলছিলাম শুরুতে একটা সুখবর দেব, সেই সুখবর আপনার নিজ মুখে দেন।
জি ভাই, একটা কি যে আমি মোটামুটি 20 দিনে আমার চ্যানেলটা ইনশাল্লাহ ইমন ভাইয়ের সহযোগিতায় আমি চ্যানেলটা দাঁড় করে ফেলেছি।
মনিটাইজ হয়ে গেছে আজ,
মনিটাইজেশন হয়ে গেছে এবং অলরেডি ডলার ঢুকতে শুরু করেছে।
আলহামদুলিল্লাহ।
আপনারা আমার জন্য দোয়া করবেন। আমি চেষ্টা করি যে আমার চ্যানেলের নাম হলো Sabid news, Sabid news official.
আপনার চ্যানেলের নামটা বলে দেন তো।
আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন ইনশাল্লাহ। আমিও চেষ্টা করব ভয়ানক অলৌকিক কিছু কিছু জিনিস দেখানোর জন্য।
তো ঠিক আছে, আজকে আমরা এখান থেকে বিদায় নিলাম।
ধন্যবাদ।
আপনারা ভালো থাকবেন। আরও অনেক কিছু তুলে ধরার বিষয় ছিল, ভিডিওটা অনেক লং হয়ে যাচ্ছে, তো আমি বিদায় নিলাম। সবাই ভালো থাকবেন। আবারও আমি ফিরে আসবো আপনাদের মাঝে নতুন কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।